এবার আমরা গোশত বন্টন করব, রাজি আছি? কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতঈমুল কানিআ ওয়াল মুতার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আরো জোরে। গোশত বন্টন বা ভাগ করা। এক নম্বরে শরিকদার হলে সকলে সমানভাবে মেপে মেপে ভাগ করতে হবে, সমানভাবে শরিকদার হলে। দ্বিতীয় নাম্বারে যখন আপনি একাই কোরবানি দেন অথবা ভাগের গোস্ত পান, তখন আপনি এই গোস্তর কি হলেন? মালিক হলেন, তাই না? এখন এই গোস্ত কয়টা ভাগ করবে? তিনটা ভাগ। কয়টা? জোরে। তিনটা ভাগ। এই তিনটা ভাগ ফরজ না, ওয়াজিব না, সুন্নাহ না, এটা হলো মোস্তাহাব। কি বলেন তো? জোরে বলেন, মুস্তাহাব। কোরবানি করার আগ পর্যন্ত, অর্থাৎ কোরবানিটা সম্পূর্ণ আল্লাহ তাআলা ব্যক্তি স্বাধীন দিয়েছে। কি স্বাধীন? ব্যক্তি স্বাধীন। আর নামাজটাকে আল্লাহ তাআলা জামাতবদ্ধ করতে বলেছেন। কোরবানির ঈদের নামাজ আছে না, এটা কিভাবে করতে বলছেন? সকলেই মিলে জামাতের সাথে করো, এখানে ব্যক্তি স্বাধীন নয়। আর কোরবানি আল্লাহ কি বলেছেন? ব্যক্তি স্বাধীন, এটা যার যার এখতিয়ারের উপর আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতঈমুল কানিআ ওয়াল মুতার। সূরাতুল হজ আয়াত নাম্বার 36। এই 36 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, কোরবানি যখন কমপ্লিট হয়ে যাবে, গোস্ত যখন গোস্তের মালিক তুমি হয়ে যাবে, আল্লাহ বলেন তখন তার গোশত থেকে নিজেরা খাও। এক নম্বরে কি করতে বললেন? কথা বলেন, নিজেরা খাও, অর্থাৎ নিজেদের জন্য। দ্বিতীয় নম্বরে ধৈর্যশীল অভাবগ্রস্তকে খাওয়াও। কাকে? এই কথাটা মুখস্থ করেন, ধৈর্যশীল অভাবগ্রস্ত। এই কথাটা কেন? আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারতেন অভাবগ্রস্তকে খাওয়াও, তাই না? কিন্তু আল্লাহ কিন্তু এই কথা বলেন নাই। কি বলছেন? ধৈর্যশীল অভাবগ্রস্তকে দাও। তাহলে আগে নিজে, দ্বিতীয় নাম্বারে কে? ধৈর্যশীল অভাবগ্রস্ত।
আমার বাইরে ধৈর্যশীল অভাবগ্রস্তকে আমি আগেও বলেছি, সম্ভ্রান্ত ব্যক্তি আগে ভালো চলেছে, ব্যবসা ভালো ছিল, চাকরি ছিল, ইনকাম ভালো ছিল, তখনও কোরবানি দিয়েছে, কিন্তু এবছর ব্যবসা একটু মন্দা হয়েছে, অভাবে পড়েছে, অসুস্থ হয়েছে, ঋণগ্রস্ত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে লোকটা ওইভাবে অভাবী নয়, মানুষের দ্বারা দ্বারা হাত পাততে পারে না, প্রেস্টিজের সমস্যা, সম্মানের আঘাত। ব্যক্তি যখন বাড়ি থেকে বাইর হয়, মাথাটা আছড়া দেয়, ভালো একটা শার্ট পরে, লঙ্গিটা কুচি দিয়ে পরে, ভালো একটা কাপড় পরিধান করে, মানুষ বুঝতেই পারবে না লোকটা না জানি কত বড় সমস্যা আছে, বোঝার কোনো ক্ষমতা নাই। এরকম ব্যক্তি আছে না নাই? আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলোকে আগে খোঁজো, খুঁজে খুঁজে তারপরে দাও। এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ দ্বিতীয় স্টেপে রাখলেন ওয়াল কানিআ। আল্লাহ বললেন যারা হাত পাততে পারে না, চাইতে পারে না, প্রকাশ করতে পারে না, বলতে পারে না, ঈদের দিন বাচ্চাদেরকে আগে সতর্ক করে দিয়েছে, ঘর থেকে বাইর হবা না, বন্ধুদের মাঝখানে যায় না, যদি কেউ জিজ্ঞাসা করে কোরবানি দিয়েছেন কিনা, উত্তর দেওয়ার ক্ষমতা থাকবে না। এমন ব্যক্তিদেরকে আল্লাহ খুঁজতে বললেন আর আগে তাদেরকে দিতে বলেছে। এই জন্য একটা শিষ্টাচার, যাকে তাকে আপনি জিজ্ঞাসা করবেন ভাই কোরবানি দিছেন, মানুষের সামনে এই কথাটা কখনো জিজ্ঞাসা করবেন কেন বলেন তো? হয়তো সে দুইজন বন্ধু নিয়ে আসে, তার আত্মীয় স্বজন আসছে বা বন্ধু আসছে, হঠাৎ আপনি দেখা পেলেন, ভাই ভালো আছেন, হ্যাঁ কোরবানি দিছিলেন বা কোরবানি দিছেন? উনি ওই বন্ধুদের মাঝে না শব্দটা যে করবে এটা পারতেছে না, প্রেস্টিজের বেজে গেছে আপনি জিজ্ঞাসা করাতে, পারতেছে না হ্যাঁ বলতে, পারতেছে না না বলতে। এই জন্য সব কথা সব জায়গায় সব সমাজে জিজ্ঞাসা করতে হয় না। তাহলে ধৈর্যশীল অভাবগ্রস্ত আল্লাহ কার কথা বললেন এখানে? ওয়াল কানিআ, যে চাইতেও পারে না, প্রকাশ করতে পারে না, বুঝাইতেও পারে না, নিজের প্রেস্টিজে বাজে, এই সমস্ত মানুষগুলোকে খোঁজো আর তাদের ঘরে চুপ করে যা দিয়ে আসো। মানুষের সামনে পোটলা ধরে নিয়ে যেও না, দেখলে মানুষ বুঝবে যে আপনি কিছু নিয়ে আসছেন। প্রয়োজনে শপিং ব্যাগে নিয়ে যান, মানুষ যেন বোঝে যে আপনি তার জন্য গোস্ত না, হয়তো কিছু একটা নিয়ে যাচ্ছেন। আর বাজারের ব্যাগ একের মুখ বাইন্দে মানুষের সামন দিয়ে নিয়ে যাইতেছেন, এটা ওই ব্যাগটাই হয়তো তার প্রেস্টিজের সমস্যা হতে পারে। হয় কি হয় না? আবার অনেকে আছে বলে রাখে, ভাই আমার বাড়িতে আসিও, বলে এইভাবেও না, আপনি তার বাড়িতে অন্য কোনো ভাবে তাকে পৌঁছায় দেন, তার সম্মানটাকে আপনি টিকে রাখেন, তার ঘরের দরজায় আপনি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেন। এটাই হবে কোরবানির আরেকটা মাহাত্ম্য এবং মর্যাদা। এটাই শিক্ষা দিবে কোরবানি আপনাকে। কথাটা কি বুঝাতে পারছি? এরপরে রব্বুল আলামিন তৃতীয় নাম্বারে কার কথা বললেন? ওয়াল মু'তার। ওয়াল মু'তার কারা? এবং তাকেও যে নিজ অভাব প্রকাশ করে, অর্থাৎ আপনি এমন কিছু শ্রেণীর মানুষ দেখবেন আগে বলে রাখছে, ভাই কোরবানি দিলে গোশত আমাকে দিয়েন। আছে না নাই? কথা বলেন। আপনার কাছে চাইছে, আরো বিভিন্ন মানুষের কাছে চেয়ে বেড়াইছে। আল্লাহ বলেন এই মানুষগুলোকে আল্লাহ তৃতীয় শ্রেণীতে রাখলেন, যারা প্রকাশ করে অভাব, অভাব মানুষকে বুঝায়, সায়েল, এই সমস্ত মানুষদেরকে তোমরা দাও, তাহলে নিজেরা খাও, আত্মীয় স্বজনদের মধ্যে যারা কোরবানি দিতে পারে নাই তাদেরকে দাও, হাদিয়া হিসেবে যারা দিয়েছে তাদেরকেও দাও। এটা সর্ব অবস্থায় এটাকে ব্যবহার করা যায়। কথাটা কি বুঝাতে পারছি? আপনি আত্মীয় স্বজনকে দিলেন, সে আত্মীয় স্বজন আপনার বাড়িতে দিল, এই যে ভ্রাতৃত্ববোধ, সম্পর্ক টিকে থাকলো কোরবানির মাংস আদান প্রদানের মাধ্যমে। এটা হাদিয়া হিসেবে দেওয়া যায়। কি হিসেবে দেওয়া যায়? উনি আনাম গরু দিয়েছে তাতে কি, আপনি পাঁচজনে মিলে দিয়েছেন তাতে কি, আপনার এই পাঁচজনের দিয়ে আপনি যে ভাগ দিয়েছেন এখান থেকে আপনি আপনার ওই আত্মীয়র বাড়িতে একটু পৌঁছায় দেন, সেও আপনার বাড়িতে পৌঁছায় দিবে। এইভাবেই আদান প্রদান হবে। কথা ঠিক না?